আর কোনো পরাধীন হওয়ার স্কোপ নাই। আমার হাদি ভাই হারিয়ে গেছে, আমার হাজার হাদি লক্ষ হাদি সৃষ্টি হবে ইনশাল্লাহ। ভারত একটা কুলাঙ্গার রাষ্ট্র, এই রাষ্ট্র আমাদের সন্ত্রাসীরা আশ্রয় দেয়, একে কোনো আর ছাড় দিব না। কোন প্রতিবাদ প্রতিরোধ করতে সীমাবদ্ধ না, আমরা প্রতিরোধ না, আমরা এবার প্রতিহিংসার আশ্রয় নিব। যথেষ্ট সময় দেওয়া হয়েছে ভারতকে, আওয়ামী লীগকে, আমরা নিষ্পেষিত হয়েছি, আর কোনো ছাড় দিব না। আমাদের হাতিকে, হাতি হত্যাকারীকে ফেরত দিতে হবে, হাতিয়া সহ আওয়ামী লীগকে ফেরত দিতে হবে তার পঁচিশ তারিখের মধ্যে, না হলে তা ভারত তার সার্বভৌমত্ব সংগঠিত হবে ইনশাল্লাহ। সেভেন সিস্টার মধ্যে না, এইট সিস্টার পশ্চিমবঙ্গ আন্দোলন যাবে ইনশাল্লাহ। আপনারা আকাশে যদি তাকায় দেখেন, ওখানে বঙ্গবন্ধু শেখ মুজিব নাই, ওইখানে হবে ওসমান হাদী। আমরা এই হাদিদের চাই, আমরা এদেরকে নিয়ে আমরা গর্ববোধ করবো, ওই কুলাঙ্গার শেখ মুজিব না। আওয়ামী লীগ মানে ওই লুটেরা, খুন খুন সর্বরক্ষ করবে হোতা, এমন অপকর্ম তারা যার তার করে নাই। এই শেখ বংশ মানেই এলো গিয়া কুলাঙ্গার। এই ভারত আমাদেরকে ডাইরেক্টলি যুদ্ধ দিয়ে আমাদেরকে জঙ্গি তকমা দিত, আর সেই সুযোগ দিব না। আমরা এক জাতি, এক দেশ, পৃথিবীর একমাত্র দেশ। সুতরাং আমরা যথোপযুক্ত উপযুক্ত জবাব দিব। এই অথর্ব পররাষ্ট্র পররাষ্ট্র উপদেষ্টা আমাদেরকে নানাভাবে বিব্রত করছে, আমরা এদেরকে আর মানব না। আপনারা দেখেন, মিডিয়া হত্যাকাণ্ডে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে ভারতীয় জড়িত, তারপর আমাদের ডক্টর ইউনূস কোনো কথা বলে না। আমরা এ স্বীকার চাই, ভারতকে জবাব দিব। ডক্টর ইউনূসকে বলবো আমরা আপনার সাথে আছি, আপনার ভয় কোথায়? কাকে ভয় করেন? আপনি উত্তরপাড়া ভয় করবেন না, উত্তরপাড়া আমাদের সাথে আছে, উত্তরপাড়া বিপ্লবের অংশ, কোনো ভয় করার কিছু নাই, ভারত ভয় পাবেন না। আপনি জঙ্গি রাষ্ট্রের জন্য আবেদন করুন আন্তর্জাতিক আদালতে। ভারত একমাত্র রাষ্ট্র জঙ্গি রাষ্ট্র, অন্য দেশে অন্য দেশে অশান্তি সৃষ্টি করা ভারতের কাজ। আমার এক স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, উনি কবি না সাহিত্যিক জানি না, উনি তবে ওই ওই পরে মর্যাদার না। একটা খুন হয়েছে, গুলি হয়েছে, এই লোক তো ভারতে পালাবে, তা তো বিডিআরের সামনে দিয়ে যাবে, ওইখানে সতর্ক করলেই পারতেন, উনি করেন নাই। এত ভদ্রলোক আমাদের দরকার নাই। সম্মানের সাথে পদত্যাগ করুন, সম্মানের সাথে আসিফ নজরুল আইনের বর্তায় দেখে কোনো ঝামেলা করবেন না, আপনার পদত্যাগ করুন। এক কুলাঙ্গার নির্বাচন কমিশনার পরে এটা বিচ্ছিন্ন ঘোষণা, এই কুলাঙ্গারের নির্বাচন করে দরকার নাই।
সরকারকে বলবো যে হাদির বিষয় বলতে পারে, এটা মানে বিচ্ছিন্ন ঘটনা, তার পাশে আপনি বের করবেন। এই কমিশনের অধীনে নির্বাচন হবে না, ওনাকে পরিবর্তন করেন, জনগণের নিরাপত্তা নিশ্চিত করেন। আপনারা আগে আসেন, আমরা সবাই আপনার সাথে আছি। বাংলাদেশ দিবে দিবে হবে ইনশাল্লাহ, ভারতের কোনো ছাড় দেবো না, মাথা উঁচু করে দাঁড়াবো। আমরা সবাই হাতি, বাংলাদেশ দিবে দিবে হোক। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।